হ্যালো ফ্রেন্ডস, আমি মঙ্গলা, Creative Mangala চ্যানেলে তোমাদের জানাই প্রত্যেককে স্বাগত। আজ আমার লেখা একটি গল্প পাঠ করে শোনাবো, চলো শুরু করা যাক। অবহেলা। নীরদ ও নীরজার আলাপটা হঠাৎ করেই ফেসবুকে হয়। নীরদ আগে দু একবার মেয়েটিকে দেখেছিল কাজের সূত্রে। ফেসবুকে সাধারণ আলোচনা থেকে শুরু করে তাদের বন্ধুত্ব বাড়ে। আরও পরে সাধারণ কথাবার্তা থেকে তাদের আলোচনা আরও গভীর, একেবারে ব্যক্তিগত হয়ে যায়। ঘনিষ্ঠতা বাড়ে, প্রেমে রূপ পায়। মেয়েটি প্রথম দিকে নীরদকে পছন্দ করতো না, কারণ সে কোনোদিন প্রেমের মতো সম্পর্কে যায়নি। কিন্তু নীরদের গুণ ও তার কথা বলার ধরন নীরজাকে মুগ্ধ করল। তারপরেই নীরদের দেওয়া প্রেম প্রস্তাবে নীরজা রাজি হয়ে গেল। আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে দু বাড়ির লোককেই মানিয়ে নিতে সক্ষম হলো তারা। মেয়েটি তখন কলেজের প্রথম বর্ষে পড়ে। সে অপেক্ষা করতে বলল কয়েকটা বছর। ছেলেটি রাজি হয়ে গেল। ধীরে ধীরে সম্পর্ক দিন দিন আরও গভীর হতে লাগলো। মেয়েটি নীরদের কথা মতো গোপনে রাতে দেখা করলো পরিবারকে লুকিয়ে, কারণ তাদের বিয়ের দিন তখনও স্থির হয়নি। ছেলেটি ছিল কাজ পাগল। সে ধীরে ধীরে কাজে ব্যস্ত হয়ে পড়ল। সে ধীরে ধীরে এতটাই ব্যস্ত হয়ে পড়ল যে নীরজার সঙ্গে দিনে পাঁচটা মিনিটও কথা বলতে সময় পেত না। নীরজা তাকে গভীরভাবে ভালোবেসে ফেলেছিল, তাই তাকে হারানোর ভয়ে দিনের পর দিন এই অবহেলা সহ্য করতে লাগলো। অভিমানিনী নীরজা একদিন সাহস করে তার প্রেমিককে অশ্রুকাতর নয়নে প্রশ্ন করল,
তুই এত কিসে ব্যস্ত যে আমাকে পাঁচটা মিনিটও সময় দেওয়া যায় না?
তার উত্তরে নীরদ জানালো, সত্যিই ব্যস্ত ছিল, তাই ফোন করতে পারেনি। কিছুক্ষণ তাদের মান অভিমান পর্ব চলল, তারপর আবার তাদের মিলন হয়ে গেল। এইভাবে কিছুদিন কথা বলা, দেখা করা সব কিছুই চলল। তারপর আবার শুরু হলো একই অভিনয়। আবার প্রেমিকাকে সময় দিল না সে। রাতের পর রাত জেগে তার জন্য অপেক্ষা করতে থাকতো একটা ফোনের আশায়, কিন্তু আর ফোন করলো না। অভিমানে নীরজা ফোন করা বন্ধ করে দিল। দিন পনেরো বাদে প্রেমিক আবার ফোন করলো। মেয়েটি তখন বলল,
এতদিনে মনে পড়লো আমাকে?
তখন কিছুক্ষণ নীরজা রাগ ধরে রাখল। তখন প্রেমিকও রেগে গিয়ে বলল,
বন্ধুদের সঙ্গে পার্টিতে ব্যস্ত ছিলাম।
তখন নীরজা বলল, বন্ধুরা তোমার এতটাই আগে যে তাদের সময় দিতে পারছো, কিন্তু আমাকে দিতে পারছো না।
তখন দায়িত্বহীন প্রেমিক জানালো,
তোমার থেকে আমার বন্ধুরা আগে, তাদের সময় দিয়ে যদি সময় বাঁচে তখন তোমায় দেব। সম্পর্ক থাকলে থাকবে, নইলে আসতে পারো।
এখানেই সবথেকে আঘাত পেল নীরজা। প্রেমিকের এমন অসহনীয় আচরণে রাগে নীরজা ফোন কেটে দেয়, দুঃখে ভেঙে পড়ে। ভালোবেসে এটাই কি বড় সম্মান? এতটা অবহেলা! সে কিছুতেই অবহেলা সত্ত্বেও প্রেমিককে ভুলতে পারে না। গোপনে নীরজা জানতে পারে নীরদ মদ্যাসক্ত। বন্ধুরাই তার বারোটা বাজিয়েছে, ফ্রিতে মদ খাইয়ে তাকে নেশাগ্রস্ত করিয়েছে। নীরজা আরও জানতে পারে নীরদের বৌদির সঙ্গে একটা অবৈধ অসামাজিক সম্পর্ক আছে, যার জন্য প্রেমিকাকে অবহেলা করছে। তখন নীরজা ভেঙে পড়ে। তার স্বাভাবিক হতে আরও কয়েকটা মাস কেটে যায়। সব ঘটনা নীরজা তার পরিবারকে জানায়। তারা এই সম্পর্কটা ভেঙে দেয়। কয়েক বছর পরে নীরজার কলেজ শেষ হলে কাজ পায়। কাজের জায়গায় একটি ছেলে তাকে ভীষণ পছন্দ করত। অনুষ্ঠান বাড়িতে তাদের আলাপ হয়। তার নাম সুরজ। সুরজের সঙ্গে ভালো বন্ধুত্ব হয় নীরজার। তখন সুরজ নীরজাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু একবার ঠকে নীরজা আর কাউকে বিশ্বাস করতে চায় না। কিন্তু সুরজের সঙ্গে কথা বলে তার এক শান্তি অনুভব হয়। আস্তে আস্তে তারা একে অপরকে বিশ্বাস করতে শুরু করে। বন্ধুত্ব থেকে প্রেম হয়। একে অপরের প্রতি ও পরিবারের প্রতি সম্মানটা ছিল অটুট, তাই তারা প্রেমে পড়ে যায়। প্রথম দিকে নীরজার পিছুটান ছিল প্রবল। সে সমস্ত ঘটনা সুরজকে বিস্তারিতভাবে বলে। সে তাকে বোঝায় শুধু আকর্ষণ ও ভালোবাসা থাকলেই সম্পর্ক হয় না, বিশ্বাস, সম্মান ও দায়িত্বও থাকতে হয়। সুরজ দায়িত্বশীল ছিল, তাই আগে নিজের পরিবারকে প্রেমের কথাটা জানায়। তার পরিবার নীরজাকে পছন্দ করে। ছবি দেখানো হয়। অবশেষে সুরজের পরিবার নীরজার বাড়িতে আসে সম্বন্ধ পাকা করতে। মেয়ের পরিবারও রাজি হয়ে যায়। ধুমধাম করে সুরজ ও নীরজার বিয়ে হয়ে যায়। সুখে সংসার করে তারা। এতদিনে চেতন হয় নীরদের। সে বুঝতে পারে সময় না দিয়ে কিভাবে হারালাম সুন্দর সম্পর্কটিকে। সে অবৈধ সম্পর্ক থাকার কারণে তার আর বিয়ে হয় না। এইভাবেই চলে তার জীবন অন্ধকারের মাঝে ডুবে যায়। মদই ছিল তার চিরসঙ্গী। মদের নেশা কোনোদিন ছাড়তে পারে না সে। কোথায় গিয়ে দাঁড়াবে সে জানে না। দুটি ফুলের মতো সম্পর্ক শেষ হয়ে গেল এইভাবে। নীরজের বিয়ের স্বপ্ন আর পূরণ হলো না। কেমন লাগলো আজকের আমার লেখা এই গল্পটি? অবহেলা গল্পটির নাম। যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করবে। তোমাদের যদি কোনো গল্প লেখার আবদার থাকে তাহলে টপিক বলতে পারো, আমি লিখবো অবশ্যই।